স্বাধীনতার ৭৭ বছর পেরিয়ে গেলেও যাতায়াতের জন্য বাঁশের সাঁকোই ভরসা। সরকারের উন্নয়নের জয়গানের বাস্তব চিত্র প্রকাশ্যে বরাক উপত্যকায়। বর্ষায় পিচ্ছিল বাঁশের সাঁকো আর শুকনো দিনে ধুলো মাখা পথ, এটাই কি বরাকের উন্নয়নের যুগ? একাদশ শতাব্দীর আসামে আজও বাঁশের সাঁকো পার হয়ে যেতে হয় শত শত মানুষকে। এই বাস্তব চিত্র বড়খলার বদলখা গ্রামের। ভোটের প্রস্তুতি অনেক, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। বর্তমান সরকার উন্নয়নের স্লোগান দিলেও বাস্তবে অন্য রূপ কাছাড় জেলার বড়খলার বিভিন্ন এলাকায়। জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা উন্নয়নের স্লোগান দিয়ে ভোট ব্যাংক তৈরি করে নির্বাচিত হওয়ার পরও এক প্রকার কুম্ভ নিদ্রায় রয়েছেন তারা। জনগণের দুর্দশা যেমন ছিল তেমনই রয়ে গেছে। রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, নদী ভাঙন ইত্যাদি সমস্যায় মানুষ জর্জরিত থাকলেও নীরব ভূমিকায় জনপ্রতিনিধিরা, যার জ্বলন্ত প্রমাণ বড়খলার বিভিন্ন এলাকা। বর্ষাকালে কর্দমাক্ত পথ আর শুকনো মরশুমে বেহাল রাস্তাঘাটে ধুলোবালির যন্ত্রণা, এসবের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন বড়খলার জনগণ। এর মধ্য দিয়ে স্বাধীনতার ৭৭ বছর পার হয়ে গেলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি বড়খোলা বিধানসভা কেন্দ্রের বড়রামপুর জিপির বদলখা গ্রামে। গ্রামের শত শত মানুষের যাতায়াতের সম্বল একমাত্র বাঁশের সাঁকো। বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কেউ কর্ণপাত করেননি তাদের দিকে। এমত অবস্থায় এক প্রকার নিরুপায় হয়ে পড়েছেন ওই এলাকার শত শত পরিবার। বর্ষাকালে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিপাকে পড়েন, বিশেষ করে অসুস্থ রোগীদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বুধবার তাদের এলাকার দুর্দশার কথা সংবাদ মাধ্যমে তুলে ধরে সরব হন বড়খলার বিশিষ্ট সমাজসেবী মিনার হোসেন মাঝার ভুইয়া, চিত্তরঞ্জন দাস, অমর দাস প্রমুখরা। তারা বিষয়টি অতি সত্বর সমাধান চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন।
স্বাধীনতা ৭৭ বছর পার হওয়ার পরও বড়খলা সমষ্টির এখানে প্রাণ কেন্দ্র এখানেও এখনো বাঁশের ব্রিজ রয়েছে। শুধু এটা নয়, মনে করেন এটা হচ্ছে বলরামপুর জিপির শালগঙ্গা। বলরামপুর জিপি আনোয়ার আরও একটা রয়েছে, প্রায় 25-30টা রয়েছে বাঁশের ব্রিজ বড়খলা সমষ্টির বর্তমানে। এখানে 2001 থেকে 2021 পর্যন্ত ধারাবাহিকভাবে কংগ্রেস বিজেপি পরপর এক দলের বিধায়ক আবার এক দলের বিধায়ক নির্বাচিত হতে চলেছেন। যেমন 2001-এ কংগ্রেস, 2006-এ বিজেপি, 2011-এ আবার কংগ্রেস, 2016-এ বিজেপি, 2021-এ কংগ্রেস। এইভাবে নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন যে করে ভোট নিয়ে যান, কিন্তু নির্বাচনের পর কোনো প্রতিনিধির চোখে এই বাঁশের ব্রিজগুলা পড়ে না। পঞ্চায়েত স্তরের অনেক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হওয়ার পর আর এই এলাকার এই দুর্দশার কথা কেউ মনে পড়ে না। শুধু নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন নির্বাচন আসলে বিভিন্ন স্তরের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে যান, আর অনেক পরাজিত হয়ে এরা আর ফিরিয়ে দেখেন না যে এই এলাকার দুঃখ দশা।
আপনার দাবি কিটা?
এখন দাবি যে এই বাঁশের ব্রিজগুলা পাকা করার দাবি রাখছি যে অতি সত্বর। এখানে মনে করো অনেক রুগী আছে, অনেক অসুস্থ মানুষ হসপিটাল যাওয়ার সময় অনেক অসুবিধার সম্মুখীন হন। তাই যেই প্রতিনিধি হোক না কেন এই এলাকার সমস্যাগুলা যাতে সমাধান করেন। এটা অন্য অন্য কথা লম্বা লম্বা না কথা বলে বিভিন্ন দল বিভিন্ন পন্থা অবলম্বন করে যাতে ভোট না নিয়ে এই এলাকার এই যে বেহাল সমস্যাগুলা যাতে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কাজগুলা হলো আমাদের এলাকার এগুলো স্থায়ী সমস্যা। এখনো যদি 77 বছর পর স্বাধীনতার আর এরকম বাঁশের ব্রিজ থাকে, এটা তো বাক্কা দুঃখের কথা। তার জন্য আমি আর কিছু বলছি না। ওটা আমি দাবি রাখছি বিভিন্ন স্তরের প্রতিনিধি এবং রাজ্য এবং কেন্দ্র সরকার এর নিকট যে এই ব্রিজগুলো যাতে পাকা করার জন্য।
এমএলএ আইসুন গেছুন, বুঝলেন? তারা পিছনে তো আইসুন, এবারে আইয়া দেখে উঠে গেলা।
আমার এই ঘরে সকলটাই তো জানে।
ও তো পিছনে তো আইয়া গেছুন, রাস্তা দিয়েছেন, রাস্তা তো হয় না, আরো তোরা প্রবলেম আছে, তারা বাড়ি জায়গা দিন না করে। পরে আপনার ওখানে তোমার যদি জায়গাটা চাকরি তো তোরা তো রাস্তা লাগে দিবাই নাই, রাস্তা বড় লাগবে না, অত দিতে চায় না।
তারা দিতে চায় না।
ও তো বন্ধ সরা কত বেটি সব মানুষ ইয়ে করা যায়, বুঝছেন? তাহলে রাস্তা তো দেওয়া হয় না।
আপনার তো হঠাৎ কোনো মানে ইমার্জেন্সি কোনো মানে
কষ্ট হয় না।
কোনো পেশেন্ট মানে কোনো অসুবিধা হইলে কিরকম লিয়া যায়?
ও তো আর কষ্ট করি ও তো বাসর হলে
ও তো অফিসার বাসে বলে নৌকা নৌকা আছে,
জল হয়ে গেলে নৌকা দিয়া।
নৌকা দিয়ে না। আর তো বাড়ির তো আনতে ডুবালে আমরা
তো কত বছর থাকে আপনি মানে এগুলাই মানে এরকম পারা পার হয় কত বছর?
60-65 বছর হয়ে গেছে।
হুম।